নেকি কান্না করে সিম্প্যাথি অর্জন করা মানুষগুলোর অনেক গুণ। কেন বলছি এ কথা? আমার ছোটোবেলায় একটা ঘটনা বলা যাক। তখন খুব ছোট আমি, ক্লাস ফোরে পড়ি মাত্র। আর যার সাথে এই ঘটনা সে আমার সাথে পড়ে, যদিও সে ক্লাস সিক্সে থাকার কথা, দুর্ভাগ্যবশত আমার সহপাঠী। তখন আমাদের এক্সামের শেষে একটা এক্সাম হতো, চারু ও কারুকলা সাবজেক্টের একটা এক্সাম, যেখানে দৃশ্য আঁকা হতো, গ্রামের দৃশ্য, আম জাম, তারপরে স্মৃতিসৌধ, শহীদ মিনার, এগুলো আর কি। তো আমি সবসময় আমার বক্সে রং পেন্সিল ভরপুর থাকতো। আমার কাছে অনেক রঙের কালেকশন ছিল, যেহেতু আবু বিদেশে থাকতো আর আম্মু আমার কোনো কিছুর কমতি রাখতো না আলহামদুলিল্লাহ। তবে আমি অনেক বেশি জিনিসপত্র নষ্ট করতাম। সব সময় আমার এই এক্সাম হলেই আমার সবগুলো রং নষ্ট হয়ে যেত। আমি এদিক ওদিক দিয়ে দিতাম, যেমন এই চাইতো ও চাইতো, সবাইকে দিয়ে দিতাম, কাউকে মানা করতাম না। তো এভাবে আম্মু আমাকে অনেক বকা দিত যে প্রতিবার আমাকে কে কিনে দিবে, বা আম্মু হয়তো আমাকে বোঝানোর চেষ্টা করতো অপচয় করা ভালো না। তো আমি ওইবারে আমার এক্সামে দেরি হয়ে যাচ্ছিলো, আমি খুব তাড়াহুড়ো করছিলাম। তাড়াহুড়ো করার সময় ওই মেয়েটা আমার কাছে রং পেন্সিল চাইছিল যে আমাকে এই কালারটা দাও। তখন আমার অনেক দেরি হয়ে যাচ্ছিলো। আমি বলছি কি, তুমি অন্যজনের কাছে চাও, আমি এখন পারবো না, আমি অনেক ব্যস্ত। আগেই বলে রাখা ভালো, মেয়েটা আমাদের বাড়ির পাশেই। যাই হোক, সে কিন্তু একেবারেই যে আমার থেকে রং পেন্সিল নেয়নি এমনটা না, সে আমার থেকে অনেকগুলো রং পেন্সিল নিয়েছিল, কিন্তু শেষে এটা চাইবার সময় আমি এটা বলেছিলাম, যদিও মনে করছি এটা আমার ভুল হয়েছে। তো যাই হোক, পরীক্ষা শেষে বাসায় ফিরলাম। বাসায় ফিরে আমি ফ্রেশ হয়ে খাবার খেয়ে একটু খেলতে গেলাম। তখন আমরা বাড়িতে সবাই মিলে খেলতাম আর কি। তখন দেখছি ওর মা আর ও সহ আমাদের বাড়ির দিকে আসছে। তো আমি জিজ্ঞাসা করলাম, তার নাম ছিল শিখা। তো আমি বললাম, শিখা কই যাচ্ছিস? এরকম জিজ্ঞাসা করতে ওর মা আমাকে ধমক দিয়ে বলল, তোদের বাড়িতেই যাচ্ছি তোর মায়ের কাছে বিচার দিতে। তো এটা শুনে ওদের আগে আমি দৌড় দিয়ে আগে বাসায় চলে আসি। এসে আম্মুকে বলি, আম্মু এই ঘটনা, ও শিখার আম্মু এরকম এরকম বলেছে। তখন আম্মু বলল যে আচ্ছা আসুক দেখি কি বলে। তো ওনারা আসার পরে আমার নামে যে নালিশটা ছিল, ওনারা বলছিল আমার আম্মুকে যে আপনাদের একটু টাকা পয়সা হয়েছে দেখে কি মানুষকে এভাবে নিচু করে কথা বলবেন। তখন আম্মু বলছিল যে কি বলেছে আগে ওইটা বলে। তখন শিখার আম্মু বলছে, আমি নাকি শিখাকে বলেছি যে ছোট লোকের বাচ্চা, নিজে রং কিনে আনতে পারিস না, আমার কাছে কেন রং চাস। সে একদম কান্না করতে করতে বলছে আমি নাকি তাকে ছোট লোক বলেছি। তো স্বাভাবিক, এটা কোনো মা শোনার পরে সে মায়ের কাছে খারাপ লাগবে। আর আমার মা তো আমাকে তাদের সামনে চড় মেরে বসেছে। তো আমি গালে হাত দিয়ে, আমার চোখেও পানি নেই, আমাকে যে চড় দিয়েছে, আমি যে কান্না করবো, আমার কান্না আসছে না তার কথা শুনে। আমি বারবার বলছি না আমি এটা বলিনি, কিন্তু তার কান্না দেখে কেউ আমার কথা বিশ্বাস করবে না, কারণ যে কান্না করতে করতে এভাবে মিথ্যা কথা বলতে পারে তার সামনে আমার কথাগুলো একদম মূল্যহীন। তো এইরকম মিথ্যাবাদীর সাথে যদি আপনাদেরও কখনো দেখা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।